অনেক রাত হয়ে গেছে, আজকে এখনো রান্না করতে পারিনি। তো এই যে ফ্রিজ থেকে লাইলন টিকার মাছ বের করেছি, এই মাছ দিয়ে আজকে তরকারি রান্না করব। তো আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়া এবং ভালোবাসা আমরা সবাই ভালো আছি। তো আজকে আমি রান্না করব এই যে মাছ ভিজে আনলাম। তো কেউ হচ্ছে নাইলন টিকা বলেন আর কেউ তেলাপিয়া বলেন, আমরা তেলাপিয়া মানে দুইটা নামে পরিচিত। তো এই মাছ আর এই যে দেখছেন টমেটো, এই যে বেগুন আর ছোট আলু দিয়ে চচ্চড়ি। তো ছোট আলুটা আমি বের করে নিই একটু। ওরে আল্লাহ রে, আলুর যে গাছ উঠে গেছে, কি আর বলবো। আমার স্বামীর নজর এত মোটা, অল্প কোনো জিনিসে হয় না। দেখেন তো এখন তো কত নতুন আলু উঠবে, আর কি জন্য এই পুরাতন আলু এতগুলো নিতে হবে। দেখেন সব আলুর গাছ উঠে কি অবস্থা। মানে ছোট আলু নিতে বলেছি তো আর এক ঠিকই লওয়া লাগবে। এখন এই আলু আমি কয়দিনে খায়া শেষ করব, গাছ কত বড় বড় হয়ে যাবে। ওর সাথে একটু ঝড়গা করে আসি। কেরে হলে দেখাই,
আমি পালাও, পালাও পালাও, এদিকে আসো।
কেরে
কি আছে?
দেখো তো এটি আরো এতগুলো আছে ক্যারেটে। এই আলুগুলোর কি অবস্থা?
পানি ফেলেছো নাকি?
না পানি ফেলবো কেন?
পানি না ফেললে তো
না এমনিতেই গাছ উঠে গেছে।
স্যাঁতস্যাঁতে ভিজে রাখিছিলে,
না এই জায়গাতে রাখিছি ওই চুলার তলে।
গাছ তো ওঠার কথা না।
পুরাতন আলু তো আবার গাছ উঠবে না। মানে তোমাকে বাজারে গেলে অল্প জিনিস নিয়ে আসতে মন চায় না,
ওই ভর্তা করে পুপড়ি করে খাইয়া শেষ করে দিও,
খালি এটা না তো আরো কতগুলো আলু আছে।
এটা বকার কিছু নাই। লিয়ালছি বেশি বেশি করে খাইয়া ফিরে ফেলে দিও।
আমি জানি তোমাক তোমাক কোনো কিছু বললেও আমার লাভ হয় না, পায়ালা যে কোনো জিনিস সেভাবেই নিতে হবে।
পাই না, আর তোমার আবার পাই, তোমার এখানে লিয়া বেশি। আব্বা।
দেখো তো এই আলুগুলার গাছ উঠে যাবে এখন। পুরাতন সবকিছু, শুধু আলু না, রসুন পেঁয়াজ পুরাতন যেটা নেবেন সেটারই গাছ উঠে যাবে। তো এই যে এই জায়গা দেখছেন ছোট আলু, বেগুন আছে। আর সেদিন হাটে আপনাদের ভাইয়াকে বড় বড় পাকা পাকা টমেটো নিতে বলছিলাম, সেগুলো দিয়ে এই তেলাপিয়া মাছ দিয়ে আজকে আমি চচ্চড়ি করব। তো এই আলুগুলো এখন কষ্ট করে আমাকে কাটতে হবে। এই আলুর গাছ উঠে কি অবস্থা, এগুলো আগে রান্না করতে হবে। বিসমিল্লাহ।